এসআইআর নিয়ে রাজ্যে কিন্তু টানাপোড়েন কিন্তু এখনও চলছে। আমরা জানি তৃণমূল কংগ্রেসের ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লিতে কমিশনার দপ্তরে গিয়েছিলেন এবং ভিতরে কি বৈঠক হয়েছে, কি আলোচনা হয়েছে আমাদের জানা নেই, কিন্তু তারপর বাইরে বেরিয়ে তিনি কিন্তু নানাবিধ মন্তব্য করেন, কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন যে জ্ঞানেশ কুমার তিনি সিলেক্টেড আর অভিষেক বন্দ্যোপাধ্যায় জনগণের ইলেক্টেড, ফলে তিনি দায়বদ্ধ, নানাবিধ মন্তব্য করেন। কিন্তু এরপরেও এরপরে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সভা করলেন বারুইপুরে এবং সভা করলেন আলিপুরদুয়ারে, এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সেই জ্ঞানেশ কুমারকে ভ্যানিশ কুমার বলেও মন্তব্য করেন। কিন্তু কমিশন কমিশন কি হাত পা গুটিয়ে বসেছে? কমিশন হাত পা গুটিয়ে বসে নেই। কমিশন কিন্তু চারজন, দুজন ইআরও এবং দুজন এইআরওর বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছে এবং একজন ডাটা এন্ট্রি অপারেটর তাকে কিন্তু এফআইআর বিরুদ্ধে করার নির্দেশ দিয়েছে। ফলে কমিশনের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় যত রাজনৈতিক বক্তৃতা, রাজনৈতিক ভাষণ দিন, কমিশন কিন্তু নিজেদের পদক্ষেপগুলো পরপর নিয়ে চলেছে। অর্থাৎ কমিশন পর যতই চাপ সৃষ্টি করা হবে, কমিশন কিন্তু পাল্টা এরকমই কড়া স্টেপ কিন্তু নেবে, যা কিন্তু এবার সামনে আসছে। যেটা কমিশন থেকে যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে রীতিমতো দুজন বিএলও এবং দুজন দুজন ইআরও এবং দুজন এইআরওর বিরুদ্ধে এফআইআর নির্দেশ দেওয়া হয়েছে এবং বারুইপুর পূর্বের ইআরও রয়েছেন দেবোত্তম দত্ত চৌধুরী এবং ময়নার ইআরও বিপ্লব সরকার, এই দুই ইআরওর বিরুদ্ধে এফআইআর নির্দেশ দিয়েছে কমিশন। এবং বারুইপুর পূর্বের এইআরও যে রয়েছেন তথাগত মণ্ডল এবং ময়নার বিধানসভা কেন্দ্রের এইআরও সুদীপ্ত দাস, এই চারজনের বিরুদ্ধে অর্থাৎ দুজন ইআরও এবং দুজন এইআরওর বিরুদ্ধে এফআইআর নির্দেশ দিয়েছে কমিশন। এবং আরও একজন ডাটা এন্ট্রি অপারেটর যে ছিলেন সুরজিৎ হালদার, তার বিরুদ্ধেও কিন্তু এফআইআর করার নির্দেশ দিয়েছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, মমতা বন্দ্যোপাধ্যায়রা কমিশনের বিরুদ্ধে নানাবিধ মন্তব্য করেন যে কোথাও এই কমিশনের চাপের জন্য যেখানে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের এই এসআইআর শুনানির জন্য যেতে হচ্ছে, কেউ অসুস্থ অবস্থাতেও যাচ্ছেন, কেউ হুইল চেয়ারে যাচ্ছেন, নানাবিধ ছবি কিন্তু সামনে আসছে এবং সে নিয়ে কিন্তু প্রশ্ন থাকবেই। কিন্তু তার সত্ত্বেও কমিশন কিন্তু কড়া স্টেপগুলো কিন্তু নিতে চলেছে। অর্থাৎ যে কমিশন প্রথম থেকে যেটা চাইছিল তা হচ্ছে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ, এবং সেই কারণে আমরা দেখেছি এনুমারেশন ফর্ম, সেই ফর্ম বিলি যাবতীয় বিষয়বস্তু কিন্তু সামনে আসে। সেই ফর্ম বিলির পর খসড়া তালিকা প্রকাশ হয় এবং খসড়া তালিকা প্রকাশের পর এই মুহূর্তে কিন্তু রীতিমতো হিয়ারিং চলছে এবং আমরা জানি প্রায় চুরানব্বই লক্ষ মানুষের কিন্তু হিয়ারিং হতে চলেছে। এবং যেটা জানা যাচ্ছে যে অনেকেই যে একজন মানুষ যে ছজন কমপক্ষে ছজনের পিতা দেখানো হয়েছে তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে এবং পনেরো বছর পিতা পুত্রের বয়সের ডিফারেন্স মাত্র পনেরো বছর, তাদের হিয়ারিংয়ে ডাকা হবে এবং কেউ চল্লিশ বছর বয়সেও দাদু হয়ে গেছেন তাদেরও হিয়ারিংয়ে ডাকা হবে। ফলে এই নিয়ে কিন্তু কমিশন কিন্তু কড়া স্টেপ কিন্তু নিতে চলেছে নানান, অর্থাৎ কোথাও যেন কোনো ভোটার তালিকা যেন কোনো রকম অস্বচ্ছতা যেন না থাকে। এবং কয়েকদিন আগে আমরা দেখেছি বারুইপুরের সবাই অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো তিনজন মৃত ভোটার যাদের কমিশন দেখানো হয়েছে খসড়া ভোটার তালিকায়, তাদের নিয়ে হাঁটেন এবং সেখানে তা কোথাও যেন ভূত বলার চেষ্টা করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই দোষটা কি জ্ঞানেশ কুমারের? কারণ যিনি বিএলও রয়েছেন বা বিএলএদের সঙ্গে বিএলওদের সঙ্গে যারা রয়েছেন বিএলএ, তারাও তাদেরও তো রীতিমতো প্রশ্ন ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবে। এবং আমরা দেখেছি এই বিশেষ করে যখন এনুমারেশন ফর্ম জমা একদম শেষের দিকে, যেখানে মৃত ভোটারের সংখ্যাটা যখন সামনে আসছিল, সেখানে প্রায় বাইশশো বুথের বেশি রয়েছে, অর্থাৎ দু হাজারের বেশি বুথ এমন দেখানো হয়েছিল যেখানে কোনো মৃত ভোটার নেই। প্রশ্ন কিন্তু থাকবেই যে দু হাজার দুই সালে যে শেষবার এসআইআর হয়েছিল এবং তারপর এই তেইশ বছরে একজন মানুষের মৃত্যু হয়নি, ফলে মৃত ভোটার কিন্তু শূন্য দেওয়া হচ্ছে। এরপর যখন প্রকাশ্যে আসার পর রীতিমতো চাপে পড়ে খুব অল্প সংখ্যক মৃত ভোটার দেখা যায় এবং সেই অল্প সংখ্যক যে দেখা যায় তার মধ্যেই হয়তো এই সমস্ত নামগুলো থেকে যেতে পারে। অর্থাৎ পুরোটাই কিন্তু চাপে পড়বেন কিন্তু ইআরও, এইআরও এবং বিএলওরা, এবং কমিশন সেই চাপটা অর্থাৎ ইঙ্গিতটা কিন্তু দিয়ে রাখলেন যে বারুইপুর পূর্বের দুজন ইআরও, বারুইপুর পূর্বের ইআরও এবং এইআরও এবং ময়না বিধানসভা কেন্দ্রের ইআরও এবং ইআরও, বারুইপুর পূর্বের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী এবং বারুইপুর পূর্বের এইআরও তথাগত মণ্ডল, ময়না বিধানসভা কেন্দ্রের ইআরও বিপ্লব সরকার এবং ময়নার এইআরও সুদীপ্ত দাস এবং যে ডাটা এন্ট্রি অপারেটর ছিলেন সুরজিৎ হালদার, তাদের বিরুদ্ধে এফআইআর নির্দেশ দিয়ে, অর্থাৎ এই নির্দেশটা আরও আগে যদি নিত তাহলে হয়তো ভোটার তালিকা আরও স্বচ্ছভাবে প্রকাশিত হতো। এই যে মৃত ভোটারদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানোর চেষ্টা করলেন, এই সংখ্যাটা হয়তো জিরো থাকতো, এটা হয়তো হয়তো পারতেন না, এটাও কিন্তু কমিশনের ব্যর্থতা। ফলে কমিশন সমস্ত দিক, অর্থাৎ কোথাও যদি ভুল হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই জ্ঞানেশ কুমারকে ভ্যানিশ কুমার বলুক, দায় কিন্তু বর্তাবে বিএলও, ইআরও এবং এইআরওদের, এবং দায় এরকম দোষ যদি সামনে আসে তাহলে কিন্তু কড়া স্টেপ যদি নিয়ে যাবে, তা কিন্তু এই পাঁচজনের বিরুদ্ধে এফআইআর নির্দেশটা কিন্তু পরিষ্কার। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।